কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, সুকান্তের বিরুদ্ধে তেড়ে ফুঁড়ে খেলা শুরু, কি ফাঁস করলেন তৃণমূল সাংসদ? শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ গ্রহণ করে কিছুদিন আগেই তার বিরুদ্ধে কেচ্ছা ফাঁস করার হুঁশিয়ারি দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার সেই আক্রমণের পাল্টা জবাব দিতে ময়দানে নামলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তেড়ে ফুঁড়ে উঠে খেলা শুরু করার কথা ঘোষণা করলেন তিনি। শুধু সুকান্ত নন, এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও চরম আক্রমণ করেছেন বলে জানা যাচ্ছে। শ্রীরামপুরকে কেন্দ্র করে সংঘাত। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র নিয়ে তৃণমূল এবং বিজেপির এই দুই নেতার মধ্যে বেশ কিছুদিন ধরেই বাগযুদ্ধ চলছে। সুকান্ত মজুমদার শ্রীরামপুরে এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছিলেন। রাজনৈতিক মহলের ধারণা, এবার সেই আক্রমণের জবাব দিতেই নামলেন তৃণমূল সাংসদ। সুকান্ত মজুমদারের ব্যক্তিগত বা রাজনৈতিক জীবনের কী কেচ্ছা তিনি ফাঁস করতে চলেছেন, তা নিয়ে বঙ্গ রাজনীতিতে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। অমিত শাহকেও চরম আক্রমণ। সুকান্ত মজুমদারের পাশাপাশি এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও চরম আক্রমণ করেন। তবে ঠিক কী বিষয়ে তিনি আক্রমণ শানিয়েছেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য এই মুহূর্তে পাওয়া যায়নি। এই দুই হেভিওয়েট নেতার বাগযুদ্ধে শ্রীরামপুরের রাজনৈতিক উত্তাপ যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। তৃণমূল সাংসদের এই পাল্টা খেলা শুরুর ঘোষণার পর বিজেপির রাজ্য নেতৃত্ব কী জবাব দেয়, সেদিকেই এখন সবার নজর।